Hello everyone, assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন, আজকে আমি রেসিপি যেটা রান্না করতে যাচ্ছি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে হচ্ছে কচু, কাঁকরোল, বেগুন এগুলা দিয়ে হচ্ছে আমি রুই মাছ রান্না করব। তো রুই মাছের পাতলা ঝোল হবে আর কি, পেঁয়াজ, রসুন, এই তো এই তিন পিস তিন চার পিস মাছ এগুলাই, আর এখানে তো তেল রয়েছে এইগুলাই। তো আমি এখন যেটা করব, আমি এখন হচ্ছে এখানে মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। বারবার দেওয়ার চাইতে আমি মনে করি একটা প্লেটেই নিয়ে নিই, এটাই ভালো হবে। তো এখানে আমি মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, হ্যাঁ নিয়ে নিলাম হচ্ছে হলুদের গুঁড়া, দুই চামচ নিয়ে নিলাম মরিচের গুঁড়া, আর হচ্ছে এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। আর আমি এখানে মাছের মধ্যে হচ্ছে একটুখানি হলুদের গুঁড়া দিছি। মাছটাকে ফ্রাই করার আগে একটু লবণ আর হলুদ দিয়ে একটু মাখাবো। একটুখানি লবণ দিয়ে দিলাম, আর ওখান থেকে একটুখানি মরিচ দিয়ে দিলাম। তো আমি এখন এটাকে একটু মাখাচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে এখন এগুলাকে ভালো করে একটু মাখাচ্ছি, লবণ, হলুদ, মরিচ এগুলা যাতে মাছের গায়ে লাগে, এই জন্য এগুলাকে বারবার এগুলাকে ম্যাসেজ করে দিচ্ছি। এটা হচ্ছে ঈদের আগের ভিডিও, এটা ভিডিওটা করাই ছিল, দেওয়া হয় না ব্যস্ততার জন্য। তো বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন, কে কোথায় ঈদ করছেন। তো কাঁকরোল, বেগুন, কচু, এগুলো দিয়ে আজকের মেনু। দেখা যাক রান্নাটা কেমন হয়। আর বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা না টেনে দেখতে থাকুন, প্লিজ কেউ স্কিপ করবেন না। আর এদিকে আমি ফ্রাই প্যানও হচ্ছে তেল ঢেলে দিলাম, চুলায় ফ্রাই প্যান বসে দিলাম। এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখন মাছটা মাছগুলো বসাই দিব। এভাবে রান্না করলে আমার মেয়ে খুব পছন্দ করে। আমি হাত দিয়ে ট্রাই করতেছি। ওই যে একটা ভিডিও দেখছিলাম যে গরম তেলের মধ্যে হচ্ছে ওই যে হাত চুবাই একটা মানুষ দেখলাম যে ইয়া করতেছে। তো আমিও আমার মেয়েকে বলতেছি দেখি তো, আমি একটু দেখি যে গরম গরম আমি একটু ধরতে পারি কি না। তো এই তো আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো হচ্ছে রুই মাছ, দেখতে ছোটো মনে হচ্ছে, বাট এগুলো হচ্ছে বড় পিস। তো এই তো হয়ে গেল আমার মাছ ফ্রাই। আমি এগুলাকে হচ্ছে এখন একটা স্টিলের প্লেটে তুলে নিলাম। তো এখানে হচ্ছে যে ফ্রাই ফ্রাই প্যানে হচ্ছে আমি রান্না ফ্রাই করছিলাম, আমি ওখানেই রান্না করে ফেলবো। তো ওখানে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আজান দিচ্ছিল, এই জন্য আমি চুপ হয়ে গেছিলাম। তো আমি ভালো করে ফ্রাই করে আমি মরিচ, হলুদ, পেঁয়াজ, রসুনগুলোকে কষিয়ে আমি মশলা, মরিচ এগুলো দিয়ে দিয়েছিলাম। এগুলোকে ভালো করে কষা নিয়েছি। এখন হচ্ছে এগুলো দিয়ে দিছি, সবজিগুলো দিয়ে দিলাম।
এটাকে আমি নাড়াচাড়া করে দিব যাতে নিচে লেগে না যায়। প্রচুর গরম পড়তেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এখন আমি উল্টে পাল্টে দিব আবার। কচু হচ্ছে আমার অনেক পছন্দের একটা খাবার। আমি খুব কচু পছন্দ করি, আমার বাচ্চারা পছন্দ করে না, বাট আমার খুব পছন্দ। জানি না সবজিটা কেমন হয়। নিচে লাগতে দেওয়া যাবে না, তাহলে মশলা মরিচের যে একটা ইয়ে থাকবে এটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা আবার তুলে নিলাম, আবার হচ্ছে নাড়াচাড়া করে দিলাম। মানে এটাকে একটু কষাচ্ছি, কষাইলে হয় কি রান্নাটা অনেক টেস্ট হয়। এই জন্য হচ্ছে এটাকে বারবার আমি ঢাকনা তুলতেছি আবার দিচ্ছি, মানে কষিয়ে কষিয়ে কিছুক্ষণ পর পর হচ্ছে আপনার নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এই যে দেখেন। তো বন্ধুরা, অত ভালো রান্না পারি না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। এটা এই যে এখন পানি দিয়ে দিব, যাতে সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হবে। আমি বেশি ঝোল করব না, মানে মোটামুটি ঝোল রান্না করবো। এখন ঢাকনাটা দিয়ে দিব, পানি দিয়ে দিলাম, এখন ঢাকনাটা দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা নিয়ে নিলাম। তিন চার মিনিট পর এই তো দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচটা বড় করে দিছি। এখন আমি মাছগুলো বসাই দিব।
আমি একটু লবণ দেখছিলাম, লবণ একটু কম হয়েছে, আবার লবণ দিলাম। লবণ দিছি কিনা তাও মনে নাই, তো এখন আবার লবণ দিচ্ছি, হয়তো বা ভুলে গেছি। ঢাকনাটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নিলাম। এই তো কিছুক্ষণ সিদ্ধ করার পর হয়ে গেল আমার রান্না। তো বন্ধুরা, আমার আজকে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে ট্রাই করতে পারেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখন একটা মাটির হাঁড়িতে নিচ্ছি। আমার এটাতে রান্না করার খুব শখ, ভয় লাগে যদি আবার ফেটে যায়, এই জন্য হচ্ছে রান্না করি না, তো এটাতে নিয়েই দেখাচ্ছি। আমি একটুখানি খেয়ে দেখছিলাম, আমার কাছে ভালোই লাগছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো বন্ধুরা, তো আমি এখন এখানে নিয়ে দেখালাম আপনাদেরকে। তো বন্ধুরা কেমন হলো আবার বলতেছি, অবশ্যই জানাবেন। এই তো আমি পাতিলে নিয়ে ফেললাম, আর এই তো দেখতেই পাচ্ছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।